বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি কিছুটা চীনা বাদাম, আর এখানে রেখেছি শুকনো লঙ্কা চারটে, আর এখানে তিনটে আলু। এই আলুটাকে এখন আমি খোসা ছাড়িয়ে এই মেশিনের বড় পাশটা দিয়ে ভালো করে ঝুড়ো করে আলুটাকে কেটে নেব। আর এখানে রেখেছি আমার ছাদ বাগান থেকে আনা এই যে কারি পাতা। এরকম গাছ লাগালে হয় কি, দরকারে প্রয়োজনে অপ্রয়োজনে এরকম গাছ থেকে উপর থেকে পেড়ে এনে বেশ তৈরি করা যায়। এখন আমি এই আলুটাকে ছাড়িয়ে এরকম ঝুড়ো করে কেটে এটা দিয়ে আজকে তৈরি করব। নেমন্তন্ন বাড়িতে ঠিক যেরকম দেয় না ডালের সঙ্গে ঝুড়ো আলু ভাজি, ঠিক সেইটা আজকে আমি করে দেখাবো একদম সহজভাবে, কিভাবে যখন তখন বাড়িতে তৈরি করে এটা নিজেরা খাওয়া যায় এবং হঠাৎ এসে যাওয়া আত্মীয়ের জন্য এটাকে তৈরি করে রেখে দিলেও এটা অনেক দিন পর্যন্ত থাকে। তাই এটা আজকের আমি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। আলুটাকে এইভাবে ঝুড়ো করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না সাদা জল বেরোয় ততক্ষণ এটাকে ধুয়ে নেব। তারপরে একটা ছাঁকনির মধ্যে এটাকে রেখে, আলুটাকে রেখে এটা জল ঝরিয়ে নেব। এই ছাঁকনিটার মধ্যে খানিকক্ষণ রেখে আলুটাকে আমি জলটা ঝরিয়ে নেব খুব ভালো করে। কড়াইতে তেল দিয়েছি বেশ খানিকটা। এটা হচ্ছে আগে অনেক কিছু ভাজা হয় না, সেই তেলটা থেকে যায়, সেই তেলটাকে দিয়েছি। এখন এখানে এই বাদামটাকে দিয়ে দেবো এর মধ্যে। বাদামটাকে দিয়ে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। তেলটা খুব ভালো এখনো গরম হয়নি। বাদামটি আমি ভাজি হয়ে গেছে, যে লাল হয়ে গেছে একদম ভাজি হয়ে গেছে, এখানটাকে আমি তুলে রাখবো। বন্ধুরা, ফোনের ক্যামেরা দেখে দেখে করি তো, এক হাতে ফোনটা ধরে ভিডিওগুলো করি আমি, এই জন্য সব কিছু দেখাতে পারি না। এভাবে বাদামগুলো সব তুলে নিলাম। এখন আমি এখানে এই কারি পাতাটাকে দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো এই শুকনো লঙ্কাটাকে দিয়ে দেবো। আস্তে আস্তে দিয়ে দূরে সরে দাঁড়িয়ে থাকবে। দেখলাম তো কিভাবে ফুটে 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 সব গায়ে আসে। এটাকে ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে রেখে দেবো।
তুলে রেখে দিয়ে এবার আমি এই পাত্রে অল্প অল্প করে আলুটাকে দিয়ে দেবো। অল্প অল্প দিয়ে ভাজতে হবে, তা নাহলে কি হবে, লেগে যাবে। এরকম অল্প অল্প দিতে হবে, দিয়ে এটাকে ভাজতে হবে। এভাবে আস্তে আস্তে আঁচটাকে কম করে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আলুটা যখন হয়ে যাবে তখন ঠিক এরকম উপরে উঠে আসবে, এরকম এরকম লালচে বাদামি রঙের হয়ে যাবে। তখন এটাকে এইভাবে এক পাশে এরকম করে নিয়ে তুলে নিতে হবে, তাহলে তেলটা এখান থেকে পড়ে যাবে। তুলে এইভাবে এটাকে এইভাবে সবগুলো আমি এইভাবে এক এক করে ভেজে নেব। অল্প অল্প দিয়ে ভাজতে হবে, তা নাহলে একসঙ্গে কিন্তু জড়িয়ে যাবে। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে একদম কত তাড়াতাড়ি এইভাবে আলুটা ভাজি হয়ে গেল। এগুলোকে সব আমি তুলে নেব, নিয়ে পরেরগুলো এরকম অল্প অল্প করে দিয়ে সবগুলো এগুলোকে ভেজে নেব। এই আলু ঝুড়ো আলু ভাজিটি হয়ে গেছে। এখন আমার কি করব, এটাকে আমার এই পাতাটাকে, কারি পাতাটাকে এইভাবে টেনে শীষটা ধরে টেনে এরকম করে দিতে হবে, এরকম। এটাতে সুবিধা বেশি ভালো হবে। এরকম দিয়ে এখানে আমি দিয়ে দেবো, এখানে রেখেছি বিট লবণ রেখেছি, এটা বিট লবণটাকে এর মধ্যে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে। কত সুন্দর হয়ে গেল দেখুন বন্ধুরা, ঝুরো আলু ভাজিটা কি দারুণ হয়েছে, একদম মুচমুচে একেবারে, এত সুন্দর হয়েছে না। আর নেমন্তন্ন বাড়িতে কি করে গেলে যে আরেকটু দেবে, মোটে হাতই চলে না, দিতেই চায় না। আর বাড়িতে কি করতে হবে, এরকম একটু বানিয়ে নিলে কতটা দরকার খাওয়ার, পুরো পেট ভরে খাওয়া যাবে, যতটা ইচ্ছা ততটাই নেওয়া যাবে। এইভাবে একবার বানিয়ে নিলে এরকম করে সুন্দর করে এটাকে এইভাবে এই মিশিয়ে নিলাম, এটা হয়ে গেল। এখন এর মধ্যে রেখেছি এই যে লঙ্কা রেখেছি, এইভাবে ভেজেছিলাম, এই লঙ্কাটা এভাবে দিয়ে দিলাম, আর উপর দিয়ে আর একটা কারি পাতায় দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর রেডি হয়ে গেল মুচমুচে নেমন্তন্ন বাড়ির মতো ঝুরো আলু ভাজি। আপনারা ঠিক এইভাবে বানাবেন, একদম সহজ পদ্ধতিতে বানাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এটা বানিয়ে ডাল বানাতে ভুলবেন না, ডালের সঙ্গে এটা ভীষণ ভালো লাগবে, এইভাবে বানিয়ে খাবেন।